আসসালামু আলাইকুম, basic guru ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। মাইক্রোসফট এক্সেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব pivot table part 1, মানে pivot table একটা ফার্স্ট ভিডিও আমরা দেখব যে কিভাবে আমরা pivot table মাধ্যমে সেলস রিপোর্ট বা যে কোনো ধরনের রিপোর্ট আমরা সেটাকে দেখতে পারি বা সেটা দিয়ে বা কি pivot table দিয়ে কি করে সেটা আমরা আজকে ক্লাসে দেখব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্লাসে আছে আমাদের যে স্ক্রিন, সেই স্ক্রিনে বা আমাদের শিটে একটা সেলস রিপোর্ট আছে। তো সেলস রিপোর্টটা হলো কয়েকজন আপনার সিরিয়ালে আছে, মানে এমপ্লয়ি নেম আছে এবং তাদের সেলস এরিয়া আছে, ঠিক আছে। তারা যে যে যেখানে সেলস করে বা সেলস দেয় সেখানে সেলস এরিয়া দেওয়া আছে। এরপর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এভাবে করে ডিসেম্বর পর্যন্ত তাদের সেলস দেওয়া আছে বা সেলস উঠানো আছে। তো ঢাকায় ধরেন রাসেল ঢাকায় জানুয়ারি মাসে 50,000 টাকা সেল করে, ফেব্রুয়ারি মাসে 50, ঠিক আছে, এভাবে করে সে 50,000 টাকা সেল করে। তারপরে হইছে রাহাত চিটাগংয়ে প্রত্যেক মাসে 40,000 টাকা করে সেল করে। তো এভাবে প্রত্যেক জনের আমার সেলস রিপোর্ট এখানে উঠানো আছে। তাহলে আমরা এই সেলস রিপোর্টের মাধ্যমে কিভাবে খুব সহজে সেলস রিপোর্টটি ক্লিয়ার করতে পারি বা pivot table মাধ্যমে সেটাকে কনভার্ট করতে পারি। আমরা জানি যে pivot table যদি আমরা করি তাহলে আমাদের অনেক সময় লস হয়ে যায়, ঠিক আছে। তো সাধারণত যদি আমরা একটা pivot table মাধ্যমে করি তাহলে আমাদের pivot table মাধ্যমে এটা আমাদের কয়েক ঘন্টার কাজ কয়েক মিনিটে শেষ হয়ে যেতে পারে। তাহলে আমরা প্রথমে এখানে দেখেন টাইটেল আছে, তো আমরা এখান থেকে সাবটাইটেল যেটা, যেমন আমরা এমপ্লয়ি নেম, সেলস এরিয়া, এখান থেকে আমরা পুরোটাকে সিলেক্ট করব। আমার যে সেলসের যে রিপোর্ট আছে সেটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা সেকেন্ড অপশনে ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার পর আমরা প্রথমে যে অপশন দেখতে পাবো সেটাকে বলা হয় pivot table, ঠিক আছে। আমি যদি এটার অ্যারো বাটনে ক্লিক করি তাহলে pivot table এবং পাইভট চার্ট দুইটাই লেখা আছে। তো আমার যদি চার্ট প্রয়োজন হয় চার্ট নিব, আর যদি pivot table প্রয়োজন হয় আমি টেবিল নিব। তাহলে আজকের ক্লাসে যেহেতু আমরা pivot table দেখবো তাহলে এখান থেকে আমরা pivot টেবিলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের সামনে একটা ডায়ালগ বক্স চলে আসবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যতটুকু আমি সিলেকশন করেছিলাম ততটুকু আমার এই রেঞ্জের মধ্যে নিয়ে নিছে এবং প্রত্যেকটা রেঞ্জের মধ্যে ডলার সাইন আছে। তো আমরা জানি যে ডলার সাইন মানে কোনো কিছু লক করা। তো আমি যে প্রত্যেকটা সেল এখান থেকে নিয়েছি সে সেলগুলোকে আমরা এখান থেকে লক করে দিয়েছি। তো এই ক্রিয়েট pivot table মধ্যে আমাদের কিছু কাস্টমাইজ করতে হবে বা কাস্টমাইজ করাই থাকে। তো আমরা যদি এখানে খেয়াল করি যে choose the data that you want to analyse, মানে আপনি যে ডাটাটা অ্যানালাইজ করতে চান সেটাকে আপনি চুজ করতে বা সিলেক্ট করতে হবে। তাহলে আমরা আগে থেকে এটাকে সিলেক্ট করে নিচ্ছি, যার কারণে এখানে আগে উঠে গেছে। এরপরে আমরা যদি 2 নম্বর অপশন দেখতে পাই যে choose where you want the pivot report to be placed, মানে কোথায় আপনি এই pivot টেবিলটাকে প্লেস করতে চান। তো আমি যেহেতু এটার মধ্যে বা এখানে আমি দেখতে পাচ্ছি যে সেলস রিপোর্ট, তো আমাদের এই শিটের মধ্যে যেহেতু আমার একটা রিপোর্ট আছে, মানে যেটা ম্যানুয়ালি করা, তো আমি এখন চাচ্ছি যে pivot table কনভার্ট করতে। তাহলে সেই ক্ষেত্রে আমার একটা নতুন ওয়ার্কশিট বা নতুন একটা পেজ লাগবে। তো এখানে নিউ ওয়ার্কশিট লেখা থাকবে অথবা এখান থেকে এক্সাইটিং ওয়ার্কশিট থাকবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে নিউ ওয়ার্কশিটে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে জাস্ট ওকে করে দিব।
ওকে করে দিলে আমাদের এখানে দেখবেন শিট 8 বা শিট 4, ঠিক আছে, যে কোনো একটা নাম আপনার সেলস রিপোর্টের আগে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে দেখবেন ফিল্ড লিস্ট বাটন এবং ফিল্ড হেডার এটা হয়ে আছে, মানে এটা সিলেকশন করা আছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার পাইভট টেবিলটা আগাচ্ছে। তো আমরা যদি রাইট পাশে খেয়াল করি, পাইভট ফিল্ডের যে লিস্ট আছে সেই লিস্টের মধ্যে আমার সেই employee name, sales area, January February দেওয়া আছে, যেখান থেকে আমরা সিলেক্ট করেছিলাম যে sales name, employee name, sales area, ঠিক আছে। তো নিচের দিকে যদি খেয়াল করি যে drag field between area below দেওয়া আছে, তো এখানে রিপোর্ট ফিল্টার, কলাম লেভেল এবং রো লেভেল এবং ভ্যালু দেওয়া আছে। তো আমার যে এমপ্লয়ি নেম আছে সেটা আমার রিপোর্ট ফিল্টার, মানে এই নাম দিয়ে আমি সবগুলোকে ফিল্টার করতে পারি বা খুঁজে বের করতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমরা ফিল্টার নেমটাকে ক্লিক করে ধরে রিপোর্ট ফিল্টার উপরে ছেড়ে দিব। ছেড়ে দিলে আমাদের লেফট সাইডের কর্নারে এই এমপ্লয়ি নেমের এটা চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখেন এমপ্লয়ি নেম অল দেওয়া আছে। তো এখানে যে ড্রপডাউন বাটন আছে সেই ড্রপডাউনে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমার যে প্রত্যেকটা সেলসম্যান ছিল সেই সব সেলসম্যানের নাম দেওয়া আছে, ঠিক আছে। আমরা যে এখানে খেয়াল করি যে অনিক, ঠিক আছে, আসাদ, এগুলো যদি খেয়াল করি তাহলে এই পাশে যদি খেয়াল করেন দেখেন আমার সেলস রিপোর্টের সবার নাম এখানে অটোমেটিক ভাবে দেওয়া আছে। এরপরে আমাদের যে সেলস এরিয়া আছে, ঠিক আছে, সেলস এরিয়াটা আমরা রো লেভেলে এনে ছেড়ে দিব। তো সেলস এরিয়াটাকে ক্লিক করে আমরা রো লেভেলে ছেড়ে দিব, তাহলে দেখবেন এটা রো লেভেলে উঠে গেছে। এখন জানুয়ারি ফেব্রুয়ারি যেহেতু আমার ভ্যালু, ভ্যালু মানে এটার সাথে আমার টাকার সম্পর্ক আছে, যে জানুয়ারি মাসে 50,000 টাকা সেল, 40,000 টাকা সেল, 35,000 টাকা সেল। যেহেতু আমার জানুয়ারি মাসের বা মাসের সাথে আমার কি টাকার সম্বন্ধ আছে বা টাকার সম্পর্ক আছে, তাহলে সেই ক্ষেত্রে আমি জানুয়ারিটাকে ফেলে দিব ভ্যালুর মধ্যে। তো জানুয়ারিটাকে সিলেক্ট করে আমি যখন ভ্যালুর মধ্যে ছেড়ে দিব তখন দেখবেন অল কলামের মধ্যে জানুয়ারির হিসাবটা চলে আসবে। তো একটা ফেলে দেওয়ার পর জাস্ট আমি বাকিগুলো যে টিক আছে এই টিকটা দিয়ে দিব। টিকটা দিয়ে দেওয়ার পর অটোমেটিক ভাবে আমার সবগুলো রো কলাম লেভেলে চলে আসবে। তো আমরা যদি একটু ফলো করি, আমরা যদি এখান থেকে একটু জুম করে নেই, পেজটাকে যদি আমরা একটু জুম করি, জুম করলে আপনারা দেখতে পারবেন যে এখান থেকে sum of January, sum of February, sum of March, মানে জানুয়ারি মাসের হিসাব, ফেব্রুয়ারি মাসের হিসাব, এটা প্রত্যেকটা কলাম আকারে আপনাদের নিচে দেওয়া আছে যে 4,60,000 টাকা আপনার এখানে কি জানুয়ারি মাসে সেল হয়েছে, সেটা টোটাল এখানে উঠে গেছে। বাট আমি কিন্তু এখানে পুরো বছর বা সবার কিন্তু পাচ্ছি না হিসাব, এখানে কিন্তু গ্র্যান্ড টোটাল একজনেরটা এক বছরে দেওয়া আছে, ঠিক আছে, বাট আমি কিন্তু সবারটা পাচ্ছি না। তো আমি এখান থেকে কি করতে পারি, সাম করতে পারি। তো আমি এখানে লিখতে পারি যে grand total, grand total, TOTAL, grand total. তো আমরা এই দুইটা সেলকে যদি একটু বড় করি তাহলে বুঝতে পারবেন, এটাকে আমরা মার্জ করে দেই এবং এইটাকে আমরা যেহেতু 20 করেছি এটাকে আমরা 20 করে নিই। 20 করে নেওয়ার পর এই দুইটাকে আমরা মার্জ করে দেই। তো এখন আমি ধরেন এই গ্র্যান্ড টোটালে একটা কালার দিব, তো আমি ধরেন এই রুমে কি করতে চাই, গ্র্যান্ড টোটালটাকে বের করতে চাই, যে আমার এই যে কয়জন লোক আছে, তো এই 17 জন লোকের গ্র্যান্ড টোটাল মানে সবার এক বছরে কত টাকা আসছে। তো গ্র্যান্ড টোটালে গিয়ে ঠিক সিম্পল আমরা দিব ইকুয়াল SUM সাম, যোগ করার জন্য আমরা জানি সাম ইউজ করি। দেন আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, এখান থেকে সবার রেঞ্জটাকে সিলেক্ট করব বাৎসরিক, ব্র্যাকেটটাকে ক্লোজ করে আমরা ইন্টারফেস করব। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আপনার 69,91,000 টাকা সবার সেলস আসছে, ঠিক আছে। তো এখান থেকে যদি কোনো কিছু চেঞ্জ হয় অটোমেটিক ভাবে আপনার গ্র্যান্ড টোটালটা চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল আমাদের সবার হিসাব, মানে 17 জন যে আমার এমপ্লয়ি আছে সেই 17 জনের হিসেব। বাট আপনি স্পেসিফিক একজনের বা দুইজনের হিসাব চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, তো আমরা এই যে এখানে দেখেন এমপ্লয়ি নেম যে আছে, আমরা এই ফিল্টারে যাব। ফিল্টারে গিয়ে আমরা যদি এখানে খেয়াল করি, তো এখানে দেখবেন একটা বক্স উইদাউট টিক আছে যে সিলেক্ট মাল্টিপল আইটেম। তো আমরা যখন সিলেক্ট মাল্টিপল আইটেম দিব, সবার নামের সাথে একটা করে আপনার টিক চিহ্ন উঠে যাবে। তো এখান থেকে আমরা অলটাকে উঠাই দেয়া, আপনি যদি চান একজন বা দুইজনেরটা দেখবেন, যেমন আমি দেখতে চাচ্ছি হৃদয়েরটা এবং আমি দেখতে চাচ্ছি রাজুরটা, তো এই দুইটাকে সিলেক্ট করে আমি জাস্ট ওকে দিব। ওকে দিলে অটোমেটিক ভাবে আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনার কার কার আমরা সিলেক্ট করছিলাম এখানে, হ্যাঁ হৃদয় এবং রাজু। তো হৃদয় এবং রাজুর দুই মাসে, মানে একজন আপনার রংপুরে আরেকজন আপনার সিলেটে, তো তাদের এক বছরের সেল আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এটা যোগ করার জন্য ঠিক একই প্রসেস, আমরা গ্র্যান্ড টোটালে যাব, আমরা দিব ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পর আমরা জাস্ট এভাবে ক্লিক করে সবারটা সিলেক্ট করে নিব, করার পর ব্র্যাকেটটাকে ক্লোজ করব। ক্লোজ করার আগে আমরা এটাকে সাম প্রয়োগ করব, ঠিক আছে, SUM sum, sum first bracket দিব, ব্র্যাকেট দেওয়ার পর ইন্টারপ্রেস করব। তাহলে 67,000, সরি 6,75,000 টাকা তাদের দুইজনের কি আসছে, আপনার ইনকাম আসছে, মানে এক বছরে, ঠিক আছে। তো খুব সহজে আমরা পাইভট সেলের মাধ্যমে বা পাইভটের মাধ্যমে অনেক বড় বড় সেলস রিপোর্টগুলো খুব শর্টকাটে করে নিতে পারি। তাহলে এই ছিল আমাদের পাইভট চার্টের বা পাইভট টেবিলের হিসেব। তো আমরা সেকেন্ড ক্লাসে আমরা পাইভট চার্টের হিসাব দেখবো যে কিভাবে আমরা পাইভট চার্টের মাধ্যমে এই সেলস রিপোর্টের হিসাবগুলো করতে পারি, ঠিক আছে। তো আপনি যদি আবার পুনরায় ফিরে যেতে চান, আপনি অল ফিল্টার থেকে যাবেন, গিয়ে এখান থেকে অলটাকে সিলেক্ট করে জাস্ট ওকে করে দিবেন, তাহলে আপনি অল হিসাবটা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমাদের সেকেন্ড ক্লাস যেটা পাইভট চার্টের উপরে, সেটা আমরা নেক্সট ক্লাসে দিয়ে দিব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের সাথে কোনো কিছু বলার থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং আপনাদের যদি স্পেসিফিক কোনো ফর্মুলার প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।